প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। প্রশ্ন, নিচের নেটওয়ার্কটির মিনিমাল স্প্যানিং ট্রি নির্ণয় করো। এখানে এই চিত্রটা কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে। এখানে মিনিমাল হচ্ছে লঘিষ্ঠ স্প্যানিং ট্রি তৈরি করতে হবে। এখানে দেখো one two three four five six, এখানে বলা আছে ওয়ান থেকে টু এর দূরত্ব হচ্ছে ওয়ান, টু থেকে ফাইভ দূরত্ব থ্রি, টু থেকে থ্রি দূরত্ব সিক্স, ওয়ান থেকে থ্রি দূরত্ব ফাইভ, টু থেকে ফোর দূরত্ব ফোর, ওয়ান থেকে ফোর দূরত্ব সেভেন, ফোর থ্রি থেকে ফোর দূরত্ব টু, ফোর থেকে সিক্স দূরত্ব থ্রি, আর ফোর থেকে ফাইভ দূরত্ব এইট, থ্রি থেকে সিক্স দূরত্ব টেন। মিনিমাল, মিনিমাল অর্থ সর্বাপেক্ষা কম যে দূরত্বটা সেটা নির্ণয় করতে হবে। প্রথমে দেখো, প্রথমে লক্ষ্য করো এখানে এটা সমাধান করার জন্য ধাপ C I C bar I অর্থাৎ সিআই বার সর্বাপেক্ষা নিকটবর্তী ধার ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য। তাহলে আমরা প্রথম দিকে দেখি, প্রথম দিকে ধাপ জিরো অর্থাৎ কোনো ধাপ নেওয়া হয়নি, সিআই এটা ফাঁকা, আর সিআই হচ্ছে সকল বিন্দুগুলো এখানে one two three four five six এই বিন্দুগুলো। এখন প্রথমে আমরা একটা বিন্দু নিয়ে নিব, সেই বিন্দুটা কত, ওয়ান নিব। তাহলে এটা যদি ওয়ান নেই তাহলে দেখো এরকম হবে ওয়ান। এই পাশে তখন আমরা ওয়ান নিব তখন কিন্তু এখানে তাহলে থাকবে কত, এখানে দেখো থাকে বাকিগুলো থাকবে, বাকিগুলো থাকবে মানে হচ্ছে কত two three four five six এই বিন্দুগুলো থাকবে। তাহলে যখন আমরা ওয়ান নিব তখন এই বিন্দুগুলো থাকবে। সেই ক্ষেত্রে ওয়ান থেকে সর্বনিকটবর্তী হচ্ছে টু, দেখো ওয়ান থেকে সর্বনিকটবর্তী টু, কারণ এখানে দূরত্ব হচ্ছে এক একক। তাহলে এখানে আমরা সর্বাপেক্ষা নিকটবর্তী ধার কার সাথে, টু এর সাথে। তাহলে আমরা এটা দেখি, এটা আছে কত বলতো ওয়ান আর কত এখানে ওয়ান আর এখানে কত টু, ওয়ান টু এই ধার, এই ওয়ান টু দূরত্ব হচ্ছে ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য হচ্ছে কত ওয়ান, এটা আমরা পাচ্ছি। এখানে লক্ষ্য করো ওয়ান ওয়ান বাদে বাকি থাকলো কত ওয়ান বাদে two three four five six. তাহলে ওয়ানের সবচেয়ে নিকটবর্তী হচ্ছে টু, তাহলে তার মানে সর্বাপেক্ষা নিকটবর্তী ধার ওয়ান কমা টু, দূরত্ব হচ্ছে ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য ওয়ান, এখানে ওয়ান লিখেছি। এখন যেহেতু ওয়ান টু হয়েছে, ওয়ান টুর পরবর্তীটা নিব, পরবর্তীটা হচ্ছে ওয়ান টু নিয়ে নিলাম। তাহলে এখান থেকে আমাদের বাদ যাবে, দেখো ওয়ান টু যখন নিচ্ছি তখন টু এটা চলে আসলো, বাম পাশে চলে আসলো, তাহলে থাকলো three four five six, three four five six. তাহলে দেখব ওয়ান এবং টুর মধ্যে থ্রি ফোর ফাইভ সিক্স এদের মধ্যে দূরত্ব কোনটা সবচেয়ে কম। ওয়ানের মধ্যে সবচেয়ে দূরত্ব দেখি সবচেয়ে কম কোনটা, এই টু অলরেডি এটা কিন্তু নিয়ে নিচ্ছি, তাহলে এটা আমরা এরকম একটা দাগ দিয়ে দিলাম।
ইচ্ছা মতো আমার। এখন দেখো ওয়ান থেকে কাছাকাছি, ওয়ান থেকে কাছে যেহেতু টু নাই, বা ওয়ান থেকে এটা হচ্ছে নাইন, ওয়ান থেকে থ্রির দূরত্ব ফাইভ, ওয়ান থেকে ফোরের দূরত্ব সেভেন, তাহলে আমরা তুলনামূলকভাবে ফাইভ পাচ্ছি। তার ওয়ান থেকে কত বলতো থ্রির দূরত্ব ফাইভ, এটা কম পাচ্ছি। এবার টু থেকে দেখি, টু থেকে দূরত্ব হচ্ছে দেখো টু থেকে ওয়ান নেওয়া যাবে না, কারণ ওয়ান একবার নেওয়া হয়ে গেছে। টু থেকে ফোর, ফোরের দূরত্ব ফোর, টু থেকে থ্রি দূরত্ব সিক্স, টু থেকে ফাইভ দূরত্ব থ্রি। তাহলে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে ওয়ান এবং টু এর যে থেকে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে কত বলতো থ্রি, তাহলে আমরা থ্রি নিচ্ছি। টু কমা কত বলতো ফাইভ, টু কমা ফাইভ নিচ্ছে কত থ্রি, দূরত্ব থ্রি। তাহলে এটাও কিন্তু আমাদের হয়ে গেছে। তাহলে আমরা দুইটা দেখো এখন কত এক দুই আর হচ্ছে পাঁচ, এই তিনটা জিনিস আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এক দুই পাঁচ এই পাশে চলে আসলো, বাকি থাকলো তিন চার ছয়, অর্থাৎ বাদ রয়ে গেল তিন চার এবং ছয়। তাহলে তিন চার ছয়, এখন যখন তিন চার ছয় নেব, তিন এক দুই পাঁচ এর থেকে এক দুই পাঁচ এর থেকে সবচেয়ে কাছে কোনটা আছে, এক থেকে কাছে আছে দেখো কোনটা, এক থেকে, যেহেতু এই পথ শেষ, এটা এটা নেওয়া যাবে না, তাহলে এটা আমরা একটু ক্রস চিহ্ন দিয়ে নেই। এখানে এটাও ক্রস দিচ্ছি, এটাও, এটা তো হয়ে গেছে আগেই। তাহলে দেখি একের থেকে কাছে আছে কত চার, তিন, তিনের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, একের থেকে কাছে আছে সাত, সাতের দৈর্ঘ্য সাত পাঁচ, তার মানে এটা ছোট। আবার দুই থেকে কাছে আছে কত বলতো চার, আবার দুই থেকে আছে দূরত্ব তিনের দূরত্ব হচ্ছে ছয়, সেই ক্ষেত্রে এটা ছোট। এবার পাঁচ থেকে কাছে আছে কত বলতো আট, তাহলে সর্বাধিক বিবেচনায় সবচেয়ে কাছে হচ্ছে কত ফোর। তাহলে আমরা এটা আমরা পাচ্ছি যে দুই থেকে কাছাকাছি দূরত্ব ফোর, তাহলে দুই থেকে কাছাকাছি দূরত্ব ফোর, আর কাছাকাছি হচ্ছে বাহু ধার হচ্ছে ফোর, এগুলোকে ধার বলা হয়, এটাকে ধার বলা হয়। তাহলে এটা ফোর, ফোরের দূরত্ব হচ্ছে দুইয়ের থেকে ফোরের দূরত্ব হচ্ছে ফোর। তাহলে আমরা এক দুই চার, এখানে এক দুই চার পাঁচ, এই চারটা আমরা বিন্দু পেয়ে গেলাম। এই পাশে থাকবে তিন এবং ছয়, তিন এবং ছয় একই সাথে বলে নেই, এক দুই চার পাঁচ, তার মানে এখানে কিন্তু এটা বাদ, এক দুই চার পাঁচ এটা বাদ যাবে। তাহলে এখন তিন এবং ছয়, তিন থেকে ছয়, তাহলে দেখি এখান থেকে দুই থেকে তিনের দূরত্ব হচ্ছে তিন, চার থেকে তিনের দূরত্ব দুই, তাহলে আমরা এটা নিতে পারি, তাহলে এটা দুই। তাহলে আমরা নিব এখানে দেখো এক দুই চার পাঁচ, এখানে থাকলো তিন ছয়, এখানে চারের থেকে তিনের দূরত্ব কাছাকাছি বা তিনের থেকে চারের দূরত্ব কাছাকাছি, এটা দূরত্বটা কত দুই, তাহলে আমরা দুই নিয়ে নিব। তাহলে আমাদের দেখো এই পাশে চলে আসলো এক দুই এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, শুধু ছয় থেকে গেল। এক দুই তিন চার পাঁচ, এটা থেকে গেল কত? ছয় থাকলো, ছয়। এখন দেখব ছয়ের সাথে সবচেয়ে কাছে কে? ছয়ের সাথে দুইটা দূরত্ব আছে, একটা হচ্ছে তিনের যোগাযোগ আছে আর ছয়ের থেকে চারের যোগাযোগ আছে, এদের মধ্যে কাছাকাছি হচ্ছে তিন। তাহলে চারের সাথে ছয়ের সম্পর্ক হবে চারের সাথে ছয়, তাহলে লিখবো চার ছয়। তাহলে দেখো এখানে কিন্তু সিক্স ছিল, সিক্স অবশিষ্ট, এটাও চলে গেল। তাহলে এখানে থেকে গেল কত? এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এখানে ফাঁকা হয়ে গেল। তাহলে আমাদের এটা শেষ। এবার দেখব দূরত্বগুলো যোগফল কত। লক্ষ্য করো এখানে দূরত্বগুলো হচ্ছে, এখানে দূরত্ব লক্ষ্য করো এখানে দূরত্বগুলো হচ্ছে কত? এখানে দূরত্ব হচ্ছে এক আর তিনে চার, চারে চারে আট, আট আর দুয়ে দশ, দশ আর তিনে তেরো। তাহলে মোট ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য তেরো। তাহলে আমাদের এটা অ্যান্সার। এখন এখান থেকে আমাদের একটা স্প্যানিং ট্রি নির্ণয় করতে হবে। স্প্যানিং ট্রি নির্ণয় করার জন্য লক্ষ্য করো প্রথমে আমাদের আছে কত, এই বিন্দুগুলো আমাদের লিখে নিতে হবে, অর্থাৎ একের থেকে দুই, একের থেকে স্প্যানিং ট্রি নির্ণয় করার জন্য স্প্যানিং ট্রি নির্ণয়ের জন্য আমরা আগে বিন্দুগুলো লিখে নেব। এক, এখানে আছে দুই, এখানে পাঁচ, এখানে আছে চার, চার, এখানে আছে তিন, এখানে আছে ছয়। এই বিন্দুগুলো লিখে নিলাম। এখন দেখো এর সাথে কার সাথে কার সম্পর্ক, আবারও বলছি এক দুই তিন চার পাঁচ ছয়, এই বিন্দুগুলা দেখো এখানে কার সাথে কার সম্পর্ক, একের সাথে দুইয়ের সম্পর্ক, তাহলে একের থেকে দুই, আর দুইয়ের সাথে পাঁচের সম্পর্ক দুই থেকে পাঁচ, দুইয়ের সাথে চারের সম্পর্ক দুই থেকে চার, এরকম দুই থেকে চার, চারের সম্পর্ক, আর তিনের সাথে চারের সম্পর্ক তিনের সাথে চার, আর চারের সাথে ছয়, চারের সাথে যে চারের সাথে ছয়, এরকম। এটা হচ্ছে আমাদের স্প্যানিং লঘিষ্ঠ স্প্যানিং ট্রি। সুতরাং নির্ণেয় লঘিষ্ঠ স্প্যানিং ট্রি নিম্নরূপ one two five four three six, এটাই অ্যান্সার। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছ। এই জাতীয় আরেকটা অঙ্ক দেখাচ্ছি। আবার বলছি, প্রশ্ন নিচের নেটওয়ার্ক টির মিনিমাল স্প্যানিং ট্রি নির্ণয় করো। তাহলে এখানে চিত্র দেওয়া আছে, প্রশ্নের চিত্র থাকবে, এখান থেকে আমরা মিনিমাল ট্রি তৈরি করলাম। এখানে লক্ষ্য করো এখানে আছে এরকম যে সমাধান ধাপ সিআই সিআই বার সর্বাপেক্ষা নিকটবর্তী ধার ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য, এখান থেকে আমরা এইভাবে নির্ণয় করে পর্যায়ক্রমে এখানে প্রথমে আমরা এরকম ফাঁকা সিআই পেয়েছি ফাঁকা, আর এখানে পেয়েছি one two three four five. প্রথমে আমরা ওয়ানকে নিয়ে নিয়েছি, ধাপ এক ওয়ানকে নিয়েছি, ওয়ান নিলে পরে বাকিগুলো থাকলো যেগুলো two three four five six, two three four five six. ওয়ানের সাথে সবচেয়ে কাছের যেটা সবচেয়ে কাছের পেয়েছি কত, ওয়ানের সাথে সবচেয়ে কাছের পেয়েছি টু, তাহলে এটা দূরত্ব হচ্ছে ওয়ান। এবার ওয়ান আর টু আবার এই পাশে নিয়ে নিলাম, তাহলে ওয়ান এবং টু এই দুটার থেকে সবচেয়ে কাছের হচ্ছে দেখো ওয়ান এবং টু এর দুটার থেকে সবচেয়ে কাছের হচ্ছে টু থেকে দূরত্ব হচ্ছে ফাইভ, এটা কাছের। তাহলে এখানে দেখো ওয়ান টু এদের মধ্যে এই ওয়ান টু থেকে এদের মধ্যে সবচেয়ে কাছের হচ্ছে টুর সাথে ফাইভ, তাহলে টু ফাইভ, এদের দূরত্ব হচ্ছে থ্রি, থ্রি নিয়ে নিলাম। তাহলে আমাদের থাক এখানে আসবে one two five, one two five, বাকি থাকলো দেখো three four six, three four six. এবার দেখবো ওয়ান টু ফাইভের মধ্যে সবচেয়ে কাছে নিকটবর্তী থ্রি ফোর সিক্সের মধ্যে কোনটি, আমরা পেয়েছি যে টুর কাছে আছে, এখানে আছে টুর কাছে আছে ফোর, এটা নিকটবর্তী, এটা দৈর্ঘ্য চার, তাহলে আমরা সেটাও নিয়ে নিয়েছি। তাহলে আমাদের নিয়ে নিলাম ওয়ান টু ফোর ফাইভ, তাহলে ওয়ান টু ফোর ফাইভ। এখন আবার দেখবো ওয়ান টু ফোর ফাইভ, এখানে থাকলো হচ্ছে থ্রি সিক্স, কারণ ফোর আমাদের এখানে নেওয়া হয়ে গেছে, তাহলে থ্রি সিক্স। এই ওয়ান টু ফোর ফাইভের মধ্যে থ্রি সিক্সের কোনটা কাছাকাছি, লক্ষ্য করছি যে থ্রি এবং ফোর এটার দৈর্ঘ্য হচ্ছে দুই, তাহলে এটা কাছাকাছি, তাহলে এই কারণে থ্রি ফোর নিচ্ছি, দৈর্ঘ্য দুই। এই ক্ষেত্রে দেখো থ্রি ফোর, তাহলে এখানে one two three four five, তাহলে এখানে শুধু সিক্স, শুধু সিক্স, সিক্সটাকে আবার নিছি। তাহলে সিক্সের সাথে সবচেয়ে নিকটবর্তী কি, সিক্সের সাথে সবচেয়ে নিকটবর্তী হচ্ছে থ্রি, এ ফোর, আর দৈর্ঘ্য হচ্ছে কত থ্রি, এই যে দৈর্ঘ্য থ্রি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে one two three four five six, তাহলে এখানে আর কোনোটাই নেই, অবশিষ্ট নেই, সুতরাং এখানেও সর্বাপেক্ষা নিকটবর্তী ধার নেই, ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য নেই। তাহলে এইগুলো সবটি যোগ করার কারণে এখানে হয়েছে মোট ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য থার্টিন, তাহলে আমরা এখান থেকে থার্টিন পেয়েছি। এখন এর মাধ্যমে একটা স্প্যানিং ট্রি তৈরি করব, যে স্প্যানিং ট্রিতে ওয়ান থেকে টু থাকবে, আর টু থেকে ফাইভ হবে, আর টু থেকে ফোর হবে, থ্রি থেকে ফোর, ফোর থেকে সিক্স, এটা আমরা দেখাবো। সুতরাং নির্ণেয় লঘিষ্ঠ স্প্যানিং ট্রি নিম্নরূপ one two five four three six. আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছ। এবার পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, নিম্নের নেটওয়ার্কটির লঘিষ্ঠ স্প্যানিংটি বের করো। এটা অন্য অন্য নিয়মেও করা যায়, আমি একটি নিয়মে দেখিয়েছি। দেখো এখানে ওয়ান থেকে টু, টু থেকে ফাইভ, ওয়ান থেকে থ্রি, টু থেকে থ্রি এরকম আছে। কিন্তু এখানে আমাদের অনেক সময় ভুল হয়ে যায় যে এই আগের অঙ্কটির সাথে এটা মিলে যায় না, এটি একটু ব্যতিক্রম। এখানে বিন্দুগুলোর সাথে আগের অঙ্কের সাথে থ্রির সাথে সিক্সের সম্পর্ক ছিল, কিন্তু এখানে ওইরকম নেই। তাহলে এটার লঘিষ্ঠ স্প্যানিংটি আমি একই নিয়মে করেছি, বইয়ের যে নিয়মটা আছে সেটা থেকে ভিন্নভাবে। তাহলে প্রথমে দেখো, প্রথমে এখানে লক্ষ্য করো যেখানে সমাধান ধাপ zero, C I C bar C I bar সর্বাপেক্ষা নিকটবর্তী ধার ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য। লক্ষ্য করে এখানে ফাঁকা, আর এখানে আছে one two three four five six. তাহলে এখানে নিকটবর্তী ধার কত এটা আমাদের নির্ণয় করতে হবে, আর ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য কত। যেহেতু এটা প্রথম ধাপ, জিরো ধাপ, এখানে নিকটবর্তী কোনো ধাপ নেই, এটার সাথে এই পাশের সাথে এই পাশের সম্পর্ক তৈরি হবে। যেহেতু এই পাশ ফাঁকা তাহলে কোনো সম্পর্ক তৈরি হবে না, তাহলে এটাও ফাঁকা। এখন দেখো ওয়ানের সাথে সবচেয়ে কাছে হচ্ছে টু, তাহলে ধাপ ওয়ান, ধাপ ওয়ান নেই, ধাপ ওয়ানে এখানে লিখবো কত বলতো, এখানে লিখবো ওয়ান আর এখানে লিখবো ওয়ান, একটু উপাদান নিয়ে নিলাম ওয়ান, ওয়ান নিয়ে এখানে তাহলে বাকি থাকে কত, two three four five six বাকি থাকে। এবার ওয়ানের থেকে সবচেয়ে কাছের যেটা সেটা হচ্ছে টু, তাহলে আমরা লিখব ওয়ান টু, আর এদের দূরত্ব হচ্ছে ওয়ান, তাহলে এখানে লিখব টু, এখানে লিখব কত ওয়ান। এবার ধাপ দুই, ধাপ দুইয়ে আমরা এখানে দুই লিখলাম। এখানে যেহেতু ওয়ান টু পেয়ে গেছি তাহলে এখানে ওয়ান টু লিখব। লক্ষ্য করো তাহলে বাদ থাকবে কত বলতো, থ্রি ফোর ফাইভ সিক্স এদের মধ্যে। এখন দেখব ওয়ান এবং টুর মধ্যে টুর সাথে এই থ্রি ফোর ফাইভ সিক্সের কোনটি সবচেয়ে কাছে। লক্ষ্য করো ওয়ান থেকে সবচেয়ে কাছে কত, সবচেয়ে কাছে দেখো এটা দূরত্ব হচ্ছে ফাইভ, আর ওয়ান থেকে এটা দূরত্ব থ্রি, আর ওয়ান থেকে এটা দূরত্ব হচ্ছে নাইন। এবার টু থেকে দেখি, টু থেকে দূরত্ব হচ্ছে কত বলতো, হ্যাঁ টু থেকে দূরত্ব হচ্ছে কত ফাইভ। আমরা টু এটাই নিতে পারি, এটা কাছা, এটাও কাছাকাছি আছে, অবশ্য অন্যগুলোও কাছাকাছি আছে। তাহলে টু থেকে ফাইভ এটা আমরা নিয়ে নেই। তাহলে আমরা এই ক্ষেত্রে লিখব টু ফাইভ, আমরা কিন্তু অন্যটাও নিতে পারতাম। তাহলে টু ফাইভের দূরত্ব হচ্ছে এখানে কত ফাইভ, তাহলে ফাইভ লিখে নিলাম।
এখন দেখো এই পাশে হচ্ছে ধাপ তিন, তাহলে বিন্দুগুলো হলো কত? Two five, one two five. তাহলে এখানে বাদ রইল three four six, three four six. এখন দেখব ওয়ান টু ফাইভের সাথে থ্রি ফোর সিক্স এর কোনটি কাছাকাছি আছে। ওয়ান টু ফাইভের সাথে একই সাথে বলে রাখছি, যেহেতু টুর সাথে ফাইভের সম্পর্ক তৈরি হয়েছে, তাহলে ফাইভের সাথে আর কারো সম্পর্ক হবে না এখানে। তাহলে আমি ফাইভের সাধারণত এখানে আর ফাইভের সাথে অন্তত ওয়ানের সম্পর্ক হবে না, এবং এখানে ফাইভের সাথে ওয়ান কত? ওয়ান টু ফাইভ, তাহলে ফাইভের সাথে ওয়ানের কোনো সম্পর্ক নেই। তাহলে ওয়ান থেকে কাছাকাছি হচ্ছে দেখো এখানে কত, এখানে আছে সেভেন ফোর পর্যন্ত, এখান থেকে এটা আছে কত বলতো টেন, ওয়ান থেকে থ্রি আছে কত ফাইভ, আর টু থেকে যদি চিন্তা করি টু থেকে কাছাকাছি আছে ফোর, এটি কিন্তু কাছাকাছি ফোর, অন্যান্য উপাদান থেকে ফোরটা ছোট, তাহলে টুর থেকে সম্পর্ক হবে ফোরের, দূরত্ব হচ্ছে ফোর। তাহলে এটা আমরা লিখি টু থেকে ফোর, এখানে লিখি টু থেকে কত বলতো ফোর, তাহলে দূরত্ব হচ্ছে কত ফোর। তাহলে ধাপ চার, এখন দেখো ওয়ান টু এখানে ফোর আমরা পেয়ে গেছি, তাহলে ওয়ান টু ফোর ফাইভ, বাদ রয়ে গেল থ্রি সিক্স। তাহলে দেখব থ্রি সিক্স এর সাথে কাছাকাছি কি আছে, থ্রি এবং সিক্স, সিক্সকে দেখলেই হবে থ্রি সিক্স থ্রি সিক্স। দেখো থ্রির সাথে আমরা এটা করতে পারি, এটাকে ওভারটেক না করে এটা করতে পারি, ফোরের সাথে থ্রি সম্পর্ক তৈরি করতে পারি। অথবা আরেকটা আছে দেখো ফোরের সাথে সিক্স কাছাকাছি আছে, ফোর থেকে সিক্স এটা থ্রি আছে, তাহলে ফোর সিক্স আমরা নিয়ে নেই, এখানে নেব ফোর সিক্স, আর ধার হচ্ছে তিন। তাহলে ধাপ পাঁচ এখানে হয় দেখো one two one two four five six, তাহলে আমাদের বাদ রয়ে গেল থ্রি। আমাদের এই থ্রিটা নিতে হবে। থ্রির সাথে সবচেয়ে নিকটবর্তী কে, এটা আমরা দেখি। থ্রির সাথে এটাও নিতে পারি, কিন্তু এটা ওভারল্যাপিং হয়ে যায়, তাহলে থ্রির থেকে কাছাকাছি কে ফোর, এটা কাছাকাছি ফোর, তাহলে আমরা ফোর আর দৈর্ঘ্য হচ্ছে ফাইভ, তাহলে থ্রির থেকে কাছাকাছি ফোর, থ্রির ফোর দৈর্ঘ্য হচ্ছে কত বলতো ফাইভ। তাহলে লক্ষ্য করো এখানে ধাপ সিক্স, এখানে সবগুলা চলে আসলো one two three four five six, আর এটা কিন্তু ফাঁকা, কোনো পদ নেই, কোনো উপাদান নেই, আর নিকটবর্তী ধারও নেই, আর এখানে এটাও ফাঁকা। তাহলে ক্ষুদ্রতম পথের মোট ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য এক আর পাঁচে ছয়, ছয় আর চারে দশ, দশ তেরো, তেরো আর পাঁচে আঠারো, তাহলে এটা কত বলতো আঠারো।
এখন সুতরাং নির্ণয় লঘিষ্ঠ স্প্যানিং ট্রি, তাহলে টি কীভাবে নির্ণয় করব? লক্ষ্য করো আমাদের বিন্দু আছে এক দুই পাঁচ চার তিন ছয়, তাহলে এটা কীভাবে নির্ণয় করলাম? দেখো একের সাথে দুইয়ের সম্পর্ক হবে দুইয়ের সাথে পাঁচ, একের সাথে দুই, দুইয়ের সাথে পাঁচ। আবার দেখো দুইয়ের সাথে চার, চারের সাথে ছয়, দুইয়ের সাথে চার, চারের সাথে ছয়। আবার তিনের সাথে চার, এই যে তিনের সাথে চার, এই যে তিনের সাথে চার। আমরা এই পর্যন্ত অঙ্কটা করেছি। যার দৈর্ঘ্য, তাহলে আমরা এটা দৈর্ঘ্যটা কত এখানে দেখো, এখানে যদি লিখি এটা ওয়ান, এটা হচ্ছে ফাইভ, এটা ফোর, এটা হচ্ছে থ্রি আর এটা ফাইভ। তাহলে যার দৈর্ঘ্য ওয়ান প্লাস ফাইভ আমরা কিন্তু আগেই পেয়েছি, দৈর্ঘ্যটা আগেই পেয়েছি। তারপর আবার লিখছি one plus five plus four plus three plus five সমান এইটিন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রথম থেকে যদি আবার বলি, প্রশ্ন নিম্নের নেটওয়ার্কটির লঘিষ্ঠ স্প্যানিং ট্রি বের করো। তাহলে আমাদের এটা বের করতে হবে। প্রথমে আমরা এইভাবে চিত্র আঁকালাম, চিত্র আঁকিয়ে এখানে সমাধান করলাম, তাতে সুবিধা হবে। সমাধান এখান থেকে ধাপ পর্যায়ক্রমে সর্বাপেক্ষা নিকটবর্তী দূরত্ব, ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য এখান থেকে নির্ণয় করে লঘিষ্ঠ, সুতরাং নির্ণয় লঘিষ্ঠ স্প্যানিং ট্রি এবং এটি নির্ণয় করেছি যার দৈর্ঘ্য এইটিন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।